Assalamu Alaikum everyone, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি আমার বাসায় যাওয়া দিয়ে। আজকে আমি বাসায় চলে যাচ্ছি, আমার এক্সামও শেষ, আমার ভার্সিটির ছুটি অনেক দিনের, তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। কিন্তু যেতে যেতে রাত হলো, এই জন্য আর কোনো শ্যুট করতে পারিনি। পরের দিন সকালবেলা থেকে শুরু করলাম এই যে আমার রুটি ভাজা দিয়ে। হঠাৎ করে আম্মুর শরীরটা কেন যেন অসুস্থ হয়ে পড়ে। আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে আমার আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। এই জন্য আম্মুকে একটু ছোটোখাটো কাজে সাহায্য করছিলাম। এই যে গত দিনের হচ্ছে মুরগির মাংস ছিল, ওটাও গরম করে নিলাম। আর আব্বু হচ্ছে হোটেল থেকে নাস্তা কিনে নিয়ে এসেছিল, তন্দুর রুটি আর হচ্ছে ডাল। অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, এই জন্য এতটুকুই আছে। আর এদিকে হচ্ছে আমিও খেয়ে নিচ্ছিলাম। তার আগে আমি আমার বিড়ালকে দিচ্ছিলাম, কারণ ও হচ্ছে খাওয়ার জন্য অনেক চিল্লাচিল্লি করতেছিল, এই জন্য ওকে দিলাম। ও যে কি করে, ও যে এত দুষ্টু, এই যে কেমনে খাবে দেখেন। এটাকে ও বল পেয়ে গেছে, বল পেয়ে বলের মতো করে খাইতে যাচ্ছে। তারপর আমি খাইতে বসলাম। আমি এই সবজিটা আমার অনেক মজা লাগে। আমাদের এই এলাকার যে ডালে ডাল ভাজাটা আছে, ডাল ভাজিটা আছে, এটা অনেক মজা। তো খাচ্ছিলাম, তারপর আম্মুর সাথে এমনি গল্প করছিলাম, আম্মু আমার পাশেই শুয়েছিল, আম্মুর সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম আর ভাবছিলাম কি করব। তারপরে আমি খেতে খেতে দেখি আব্বু বাজার নিয়ে চলে আসছে। তো আমি বাজার খুলে দেখলাম যে কি আনছে। এটা হচ্ছে কই মাছ আনছে, আর দুইটা রুই মাছ আনছে, আর এটা হচ্ছে কি জানি ছোট মাছ, ছোট মাছটা আমি জানি না। এই মাছটা এখন কেটে নিব। এই যে কেটে কাটা হয়ে গেল, ভালোভাবে ধুয়েও নিয়েছি, এখন জাস্ট ভাগ করে রাখবো। মাছ আমি এত ভালোভাবে কাটতে পারি না, কিন্তু যতটুকুই পারি চলে যায়। কিছু মাছ এখন রান্না করব, কিছু মাছ ধুয়ে দিব, কারণ এতগুলো তো এখন রান্না করব না। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা আম্মু ধরেছিল, আমি বললাম যে আম্মু তুমি একটু ধরো, আমি একটু ভিডিওটা শ্যুট করি। তারপর এগুলো কাজ করার পরে হচ্ছে দেখলাম আব্বু আনারস নিয়ে এসেছিলো, আর আগে থেকে আম কাটা ছিল, আম ছিল, ওগুলো কেটে নিলাম। আনারসটা অনেক টক ছিল, আমি এই জন্য খাইতে পারি নাই, কিন্তু আমটা এত মিষ্টি ছিল, আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন যে এটা এত মানে এত লাল সুন্দর, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আম্মু বললো যেগুলো একটু নরম নরম হয়ে গিয়েছে ওইগুলো আগে কেটে নাও, তো আমি ওইগুলো আগে কাটছিলাম। এই যে একটা আনারস কেটে নিলাম আর তিন চারটা আম কেটে নিয়েছি।
এই যে আমের কালারটা যে কি সুন্দর মাশাআল্লাহ। আমি জাস্ট আমি খেয়েছি, আনারসেরটা পরে আমি ভাবলাম যে শরবত বানিয়ে খাওয়া যাবে, যেহেতু একটু টক ওভাবে কাঁচা খাওয়া যাচ্ছে না। আর এইদিকে দেখি আব্বু হচ্ছে আমাদের পিছনে বেগুন গাছ আছে, ওখান থেকে কয়েকটা বেগুন তুলে নিয়ে আসে। বেগুনগুলো ছোট ছোট ছিল, আমি আপনাদেরকে কাটার আগে দেখাতে পারি না, এই জন্য কাটার পরে দেখাচ্ছি। আর এটা দিয়ে আম্মু সবজি রান্না করবে, এখানে মশলা মশলা কষাচ্ছে। আর এই যে বাইরে রোদ উঠছে, এত রোদ উঠছে, কিন্তু এতটা গরম ছিল না, কিন্তু বাহিরটা অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর এইদিকে গরমের জন্য আমার বিড়ালেরা বাসার মধ্যে এসে ঘুম, একটা এখানে ঘুমাচ্ছে কালিয়া, আর একটা ঘুমাচ্ছে যে ডাইনিং টেবিলের নিচে হামিরা। আমি একটু রান্নাঘরে গেলে আমার পিছে পিছে চলে আসে, কারণ যে দুপুর হয়ে গেছে, এখন ওদেরকে খাইতে হবে, এই জন্য খাওয়ার জন্য খালি ঘুরঘুর করে। এই যে এ কখন আমার কাছে আসবে না, এই যে এই হামিরা, সাদাটার নাম হচ্ছে হামিরা, ও কখন আমার কাছে আসবে, কিন্তু যখনই ক্ষুধা লাগবে গায়ের সাথে এসে পায়ের কাছে এসে থাকবে। এই যে কালিয়া, কালিয়া থাকে আমার কাছে প্রায়, কিন্তু হামিরা হচ্ছে একটুতেই মানে ধরলেই দৌড় দিবে, কিন্তু খাওয়ার সময় থাকবে। এই যে রঙ্গিলাও চলে এসেছে, কারণ ওরা বুঝে গিয়েছে যে এখন দুপুর হয়ে গিয়েছে আর ওদের খাওয়ার সময়ও হয়ে গিয়েছে, এই জন্য ওরা তিনজনে এসে বসে আছে। কিন্তু এখনো তো রান্না কমপ্লিট হয়নি। আজকে মোটামুটি কিছু রান্না আমি করেছি, আর তেমন কোনো রান্না করিনি, সব ভাজা টাজা রান্না করেছি আমি যতটুকু পেরেছি। যেহেতু আম্মুর শরীরটা ভালো না, আমি আম্মুকে এতটুকু কাজ করতে দিই নাই। এদিকে আমি ওদের রান্না করতে দিয়ে আমি ওদের কাছে এসে একটু বসে থাকি। এই যে রঙ্গিলা এখানে বসে বসে অপেক্ষা করছিল কখন ওদেরকে খাবার দিব। তারপর হচ্ছে আমি কিছু পটল ভাজছিলাম, পটল ভাজা আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে ওইদিকে দেখি আম্মু হচ্ছে ডাল ভর্তা করতেছিল, তো ওইটার জন্য মশ পেঁয়াজ মরিচ মাখাচ্ছিল। তাই বললাম যেটা তোমার করতে হবে না, আমি করি। বলতেছে না তুই এত কাজ করতেছিস আমি করে দিই। তারপর দেখলাম এই ডাল ভর্তাটা হয়ে গেল, আব্বুকে খাবার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে ঠিক আছে কিনা। পরে আম্মু হচ্ছে বাটিতে পুরোটুকুই ভরে একদম দিয়ে দিল, যেহেতু আব্বু এখন খেতে বসবে, বাসার সবাই এখন মোটামুটি খেতে বসবে। আর ওইদিকে আমি আমার বিড়ালদেরকে খাবার দিয়ে দিয়েছি। ওরা হচ্ছে মাছ আর ভাত, মাছ ছাড়া ওরা কিছু খায় না, এমনি সবজি টবজি দিয়ে কোনো খাবারই খায় না, শুধু মাছ খাবে আর মাংসটা খায়। কিন্তু মাংস অত মশলা না, একটু ধুয়ে দিতে হয় আর কি। আর মাছটা ওদের জন্য রেগুলার থাকে, আমরা না খেলে ওদের জন্য আমাদের করতেই হয় আর কি। এই যে মাছও পরে ভেজে নিয়েছি, যেই মাছটা আছে আনলো আব্বু ওইটাই কেটে ভেজে নিয়েছি। আর সবাই খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমি খেতে বসলাম।
এই যে আমি মাছ ভাজা নিয়েছি, আর হচ্ছে আমার ফেভারিট পটল ভাজা, আর হচ্ছে ডাল ভর্তা। তারপর খাওয়া দাওয়া শেষে একটু শুয়েছিলাম। এই যে বারান মানে এই যে জানালা দিয়ে দেখা যাচ্ছে একটু একটু বাতাস আসছে, অনেক রোদ দেখা যাচ্ছে কিন্তু এতটা গরম না, অনেক সুন্দর লাগছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।